ড্রাইভার ছাড়া একটা গাড়ি চলতেছে, এরকমটাকে আগে কখনো দেখছেন বা এক্সপিরিয়েন্স করছেন? চায়নাতে এসে প্রথমবারের মতো এই জিনিসটা এক্সপিরিয়েন্স করব। একটা অ্যাপে হচ্ছে গাড়িটা কল দেওয়া হয়েছে, গাড়িটা আসবে, আমি নিজেও প্রথমবার দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। Before getting on the car আমি আপনাদেরকে একজনের সাথে পরিচয় করাই দিই। Hey Jesse, from which app you call the car please?
Yeah. Uh, it called 萝卜快跑 in Chinese.
কি কইছে কিছু বুঝছেন? মুইও বুঝিনি। Okay okay, thank you thank you so much. ও হচ্ছে আমাদেরকে অ্যাসিস্ট করতেছে চায়নাতে ঘোরাঘুরি করার জন্য। এন্ড let's see, গাড়ি আসবে, এখন উঠে যাব। এই যে দেখেন স্যার চলে আসছেন। আসসালামু আলাইকুম। Jesse, is there anyone else in the car? Any driver or anyone?
You can see.
Okay, let's see, here we go. Let's check ভিতরে কেউ আছে কিনা আসলেই। ও এম জি, অ্যাকচুয়ালি কোনো ড্রাইভার নেই। অ্যাপে কোড চলে আসবে, কোডটা দেওয়ার পর দরজাটা সুন্দর করে খুলে যাবে। সো উঠে গেলাম এই যে ড্রাইভার ছাড়া গাড়িতে, এর সামনে কোনো ড্রাইভার নাই, যদি কোনো কিছু হয়ে যায় আল্লাহ। এই যে দেখেন ড্রাইভ করা স্টিয়ারিংটা কিন্তু সিল করে রাখা। সো সিট বেল্ট না পরলে আমার মনে হয় না গাড়িটা ছাড়বে, সো সিট বেল্ট পরে ফেলতেছি। এন্ড এইখানে চায়নাতে হচ্ছে safety first, always safety first. আমি অনেক এক্সাইটেড, চাইনিজ কথা চলতেছে, কিছুই বুঝতেছি না আগা মাথা। Here we go, আমাদের ট্রিপ কিন্তু স্টার্ট হয়ে গেছে, কিন্তু এ তো ভূতের মতো নিজে নিজে নড়তেছে। মানে আমি আসলে গাড়ির কোনো কিছু আগামাথা বুঝতেছি না, কিন্তু গাড়ি আবার রাস্তার কথা ঠিকই বুঝতেছে। দেখেন কেমন সেলফ ড্রাইভ চলতেছে। ওই দেখেন গ্রিন সিগন্যাল দেখে আমাদের এআই কার কিন্তু ঠিকই বুঝে গেছে, বাট আমরাই বুঝি না। আরে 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 এমনি ঘুরতেছে কেন, পাগল হয়ে গেছে নাকি? আমরা কোনো ভুল করছি কিনা আল্লাহ জানে। আমার মনে হয় এখনো যদি এদিকে নামাই দেয় আমাদেরকে, দিয়ে বলে যে আমাদের নিয়ে যাবে না। এন্ড চায়না ভাষাকে গাড়ি যদি আমাদের গালিগালাজ করে তা বুঝতে পারবো না। এই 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 ওই হো, বাইচা গেলাম মনে হয় যাত্রায়। ভিডিও যেহেতু আপলোড হয়েছে তার মানে তো বাইচাই গেছি। ওই বাসে কিন্তু ড্রাইভার ছিল, বাট আমাদের ড্রাইভার নেই। সো খেলাটা হচ্ছে এখন জমবে, কারণ এখন আমরা হচ্ছে মেইন রোডে উঠে গেছি এন্ড সামনে পর্যাপ্ত পরিমাণে গাড়ি, সিগন্যাল, হ্যাঁ এখন কোন লেনে যাবে, কি করবে না করবে, মানে আমার কাছে ব্যাপারটা খুবই অদ্ভুত লাগতেছে। এক একবার মনে হয় লাগাই দিল দিল দিল, কিন্তু আসলে না, আসলে অনেক স্মুথ, যে ভয়টা পাওয়া নিজে নিজে পাইতেছি আর কি, ব্যাপারটা হচ্ছে এরকম। একটা মজার জিনিস হঠাৎ করে মাথায় আসছে এই এআই অ্যাসিস্টেড, এই অটোমেটেড ড্রাইভার বিহীন গাড়িতে চড়তে চড়তে। এটা হচ্ছে আমাদের দেশে ধরেন আফটার ফিফটি ইয়ার্স বা আফটার টোয়েন্টি ইয়ার্স এই গাড়িটা চলতেছে, হবে কি আমি আপনার সিনটা বলি, ধরেন কাশেম সাহেব বা রহিম মিয়া বা কাশেম মিয়া কি করবে, পিছনতে ট্রাক চালাবে পান্ডা চাবাইতে চাবাইতে, এন্ড গাড়ির পাশে এসে হর্ন দিবে। প্রথমে কিছুক্ষণ পিছন থেকে হর্ন দিবে ক্রস করার জন্য, তারপর পাশ দিয়ে এসে দিবে গেলে ওই অমুকের তমুক, ড্যাশ ড্যাশ বিপ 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 দিয়ে দেখবে ড্রাইভার নাই, তারপর মাথা চুলকাবে, কারে গালি দিলাম। এনে গাড়ির ইন্টেরিয়রটা আমি আপনাদেরকে একটু দেখাই। সামনে তো ড্রাইভারের সিট, ড্রাইভারের পাশে আরেকটা সিট, এখানে হচ্ছে আমি, এখানে আমার পাশে হচ্ছে আমার ছোটটা তানজিব বসা। ড্রাইভার ছাড়া গাড়িতে গিয়ে ভয় লাগতেছে?
না, ভয় লাগতেছে না।
পেছনে হচ্ছে স্পেস আছে, এখানে হচ্ছে জিনিসপত্র নিয়ে যাওয়ার, তার মানে এমন না যে ইউজলেস না, যে আমার মতন গ্রাম থেকে এসে গাড়িতে চললো আর এই টাকা দিয়ে গেল, ব্যাপারটা আসলে এরকম না। আমার মনে হয় এটা মানুষজন র্যান্ডম, মানে তাদের দৈনন্দিন জীবনযাপনে হচ্ছে ব্যবহার করে। আমরা চলে আসছি, I guess আমাদের সিগন্যাল দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি। ডোর কেমন ওপেন হয় জানি না, এই যে কেমনে সুইচে দিছোস? এই ভাই একা একা বিড়ি খায় না ভাই, নিয়ে খান, I mean খায়েন না, উচিত না। এই যে সুইচে দিছে, তারপর হচ্ছে ফাইনালি ওপেন হয়েছে। সো আমরা বেরোচ্ছি। সো এআই অ্যাসিস্টেড ড্রাইভারবিহীন এই অটোমেটিক গাড়ি থেকে নামলাম। নামার পর আমার এক্সপিরিয়েন্স হচ্ছে I feel like ওরা আমাদের থেকে প্রায় পঞ্চাশ একশো বছর আগায় গেছে। এটাতে আমার কোনো সমস্যা নাই। আমার কয়েকটা কথা মাথায় ঘুরতেছিল, আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় যে দেশ হিসাবে বা জাতি হিসাবে আমাদের আরেকটু সভ্যতায় ফিরে আসা উচিত। মানে আমার এটা আশা নাই যে এরকম গাড়ি আমাদের দেশে পাঁচ বছর দশ বছর কিংবা বিশ তিরিশ বছরের মধ্যে চলে আসবে। আমি এটাও চাই না যে বিশাল বড় বড় দালান কোঠা হয়ে যাবেন রাতারাতি আমরা পুরো পৃথিবীতে, হ্যাঁ একদম বিশাল বড় কিছু হয়ে যাবে, এরকম কিছু না। কিছু জিনিস আমরা যে জিনিসগুলো চাইলে পারি, যেমন এই যে ওভার স্পিডিং করি, ওভার স্পিডিংটা না করলেও হয়। দয়া করে আমরা এই অযথা হর্ন বাজানো থেকে চাইলেই বিরত হইতে পারি। আমরা চাইলে ওভারটেকিং করে যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, এই অ্যাক্সিডেন্ট থেকে আমরা বের হয়ে আসতে পারি। এইসব কিছু জিনিসপত্র খুব বেসিক, যেমন রাস্তার মধ্যে হুটহাট করে যে যাত্রী উঠানো নামানো এগুলো করে যে জ্যামটা হয়, এই জ্যাম থেকেও চাইলে আমরা কিন্তু বের হয়ে আসতে পারি। এবং এইটার জন্য না মানে অনেক সভ্য হওয়া বা পঞ্চাশ বছর একশো বছর আগে যাওয়া লাগবে না, কিংবা ড্রাইভারবিহীন গাড়িগুলো লাগবে না। সো এই ফিলিংসগুলো আমার ভেতরে হচ্ছিল, আসতেছিল, আপনাদেরকে বললাম। অ্যান্ড এত এত সিরিয়াস হয়ে যাওয়ার কিছু নাই, আমি জানি আমার কথা কেউই পাত্তা দিবে না, কারো কিছু যায় আসে না। তবে এটা আমাকে জানান কমেন্টে যে এরকম একটা গাড়ি যদি বাংলাদেশে আজকে থেকে পাঁচ বছর বা দশ বছর পর চলে আসে বা এনি চান্স, তাহলে কি হইতে পারে, কি কি হইতে পারে? Let me know in the comment box, আমি দেখবো এবং রিপ্লাই করবো। So thank you so much, আমার অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে এটা জানাবেন। আজকের মতন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তাশরিফ খান, আসসালামু আলাইকুম।